الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মাহতারাম সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, উপস্থিত দ্বীন দরদি মুসলমান ভাই সব পর্দার অন্তরালের মা, আল্লাহ রব্বুল আলামিনের অসীম অসংখ্য শুকরিয়া। আল্লাহ তাআলা দয়া করে বড় ধলিয়া ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহি যুব সংঘের উদ্যোগে আয়োজিত আজকের এই ইসলামী মহাসম্মেলনে আল্লাহ আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন আমাদের এই উপস্থিতিকে নাজাতের জরিয়া বানিয়ে দিন, আমিন। বেরাদারান ইসলাম, রাত অনেক হয়ে গেছে, গরমের রাত ছোট না, আপনারা কষ্ট করে বসে আছেন। ওলামায়ে কেরামের জবান থেকে মূল্যবান আলোচনা শুনেছেন। এখন আসলে লম্বা আলোচনা করা ঠিক নয়, মুনাসিব হবে না, অল্প কথা হবে, দোয়া হবে ইনশাআল্লাহ। সংক্ষেপে যে কথাগুলো আমি বলতে চাই, প্রথমে বুঝতে হবে আল্লাহ আমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করছেন, কিন্তু তামাম মখলুকাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমরা সব থেকে প্রিয়। আল্লাহ মানুষকে খুব বেশি মহব্বত করেন, বলেন সুবহানাল্লাহ। মানুষ আল্লাহর খুব মহব্বতের মখলুক। এমনি পৃথিবীতে যে কত জাতের জিনিস আল্লাহ সৃষ্টি করছেন, সারা জীবন মানুষ এটার সংখ্যা খুঁজে পাবে না, মানুষ পাত্তাই পাবে না কত জিনিস যে দুনিয়াতে আছে। এখন পর্যন্ত প্রায় ৮৭ লাখ জীব উদ্ভিদ মানুষ খুঁজে পেয়েছে এবং প্রতি বছর আরও নতুন করে 10-15 হাজার করে বিভিন্ন জাতের প্রাণী উদ্ভিদ আবিষ্কার করতেছে। এইভাবে প্রতি বছরই নতুন নতুন জিনিস পাইতেছে। সেই হিসাবে কত মাখলুক যে আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহর মাখলুকাতের সংখ্যা যে কত, মানুষ এর হিসাব জীবনেও খুঁজে পাবে না। এই তামাম মাখলুকাতের মধ্যে আল্লাহ মানুষকে সব থেকে বেশি সম্মানও দিয়েছেন, সব থেকে বেশি মহব্বতও করছেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, রব্বুল আলামিন মানুষকে এত বেশি মহব্বত করেন, তার একটা প্রমাণ আমি আপনাদের কাছে বলি। মনে করুন, সন্তানের কোনো বদনামের আলোচনা মানুষ যদি করে, মা বাবা শুনলে তাদের কষ্ট হয়। সন্তান দুষ্টামি করে, এই বিষয়ের আলোচনা অন্য মানুষ যদি করে তাহলে মা বাবার কষ্ট লাগে। ও ভাই, দুষ্ট সন্তানের আলোচনা করতেছে মানুষ, সে দুষ্টামি করার কারণেই তো আলোচনা করে কষ্ট তাদের লাগবে কেন? জবাব হলো মহব্বতের কারণে। সে দুষ্টামি করে মানুষ কথা বলতেছে, মা বাবার এই আলোচনা শুনলে কষ্ট কেন লাগে? জবাব কি বলেন? মহব্বতের কারণে। মহব্বত যদি না থাকে আর আরেকজনের সমালোচনা শুনে মানুষ খুশি হয়। মনে করুন একজনের সাথে আরেকজনের দুশ্মনী আছে, যার সাথে তার ঝগড়া, ওই লোকের বদনামের আলোচনা শুনলে মানুষ কষ্ট পায় না খুশি হয়? খুশি হয় যে আমার সাথে গন্ডগোল করছে, আসলে তো ভালো মানুষ না, অন্যরাও দেখি তার সমালোচনা করে। আমি মনে করেছিলাম একা সে খারাপ, মানুষও বলতেছে সে খারাপ, সে ভালো মানুষ হতেই পারে না। অর্থাৎ এটার উপর আরও খুশি হয়, সমালোচনা শুনে খুশি হয়। কিন্তু মহব্বতের মানুষের সমালোচনা শুনলে খুশি হয় না, মানুষের কি লাগে? কষ্ট লাগে। কিন্তু মা বাবা কষ্ট লাগলেও তো কিছু করতে পারেন না। কেন পারেন না? ছেলে দুষ্টামি করে তাই আলোচনা করছে মানুষ, নিজের ছেলের কারণেই তো আলোচনা শুনতে হচ্ছে। সবর করেন, কিছু করতে পারেন না, মনে মনে কষ্ট অনুভব করেন। ও আমার ভাই, এই উদাহরণের মাধ্যমে আমি যে কথা আপনাদেরকে বোঝাতে চাই, রব্বুল আলামিন মানুষকে এত মহব্বত করেন। মানুষ যদি কোনো গণ্ডগোল করে, মানুষের মধ্যে যদি চলাফেরার মাধ্যমে কেউ কোনো সমস্যার করেন না, বলেন সুবহানাল্লাহ, সে উল্টাপাল্টা করছে, উল্টাপাল্টা চলার কারণে তার বদনাম মানুষ করতেছে। সেই হিসাবে আল্লাহ তাআলা তো এখানে রাগ করার কিছু নাই বলে এত দুষ্ট দুষ্ট হিসাবে তার বিষয় মানুষ আলোচনা করতেছে। কিন্তু না, মানুষকে রব্বুল আলামিন এত মহব্বত করেন, আমার বান্দা যদি দুষ্ট হয়, আমার বান্দার চলাফেরায় যদি গণ্ডগোলও থাকে, তার বিচার আমার কাছে এনে করব, আমি করব।
তার বিচার আমি করব, তুমি কেন তার সমালোচনা করো? ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন পরিষ্কারভাবে নিষেধ করে দিয়েছেন, আমার বান্দার সমালোচনা করবা না, নিষেধ করা হয়েছে। তার দোষ, ওয়ালা তাজাসসাসু, আমার বান্দা বান্দির দোষটা তোমরা খুঁজতেও পারবা না। বলেন সুবহানাল্লাহ। এগুলো নিষেধ কেন করা হচ্ছে? তার দোষ তুমি তালাশ করতে পারবে না, তার দোষের কোনো আলোচনা তুমি করতে পারবে না। কেন? এই কারণে আল্লাহ বান্দা অপরাধী হলেও তারে মহব্বত করে। বলেন সুবহানাল্লাহ। বান্দা চলাফেরায় গন্ডগোল আছে, এরপরেও নাফরমানরেও আল্লাহ মহব্বত করে। এই কারণে এর দোষ অন্যরা আলোচনা করবে, আল্লাহ এই জিনিস সহ্য করেন না। আল্লাহর সিস্টেম হচ্ছে তার বিচার আমি করব, অপরাধী হলে আমার কাছে সে আসবে, আমি শাস্তি দেব, তুমি তার সমালোচনা কেন করবা? এই সিস্টেমগুলো বলে দেয় আল্লাহ মানুষকে এত মহব্বত করেন, দোষ করলেও আল্লাহ মহব্বত করতেছেন। বলেন সুবহানাল্লাহ। এত মহব্বত যখন আল্লাহ করে, আমরা শুধু মহব্বত পেলেই হবে না, আমাদেরও কিছু দায়িত্ব কর্তব্য করণীয় আছে, এটা বুঝতে হবে। আমাদেরও করণীয় আছে। আমাদের করণীয় কি? রব্বুল আলামিন এত মহব্বত যখন আমাদেরকে করেন, তাহলে আল্লাহ আমাদেরকে যে কথা বলেছেন আমরাও সেই কথা পালনের নিয়ত করে নিতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? যে আল্লাহর এত মায়া আমাদের জন্য, ওই আল্লাহ আমাকে যা বলেন সেটা যদি আমি করতে না পারি, তাইলে ভাই মনে রাখবেন, বা মা বাবা তো সন্তানকে খুব মহব্বত করে, কিন্তু সন্তানে যখন মা বাবার কথা উল্টায়, মা বাবাকে কষ্ট দেয়, বিপদে ফেলে দেয়, তখন পরিস্থিতি কি দাঁড়ায়? তখন দেখা যায় যতই মহব্বত থাকুক, এক সময় মা বাবা অ্যাকশন নেন, নারাজ হয়ে যান। এমনকি সন্তানের কারণে বিপদে পড়লে, আজকাল তো এমন ঘটনাও ঘটতেছে, কিয়ামতের আলামত, সন্তান অস্বীকারও মা বাবা করতেছে। আছে কি আছেন? ছাগল কাণ্ড শুনেন শুনেন না, এগুলো তখন ভাইরাল টপিক। ছাগল কাণ্ড, ছাগল কেনার কারণে বাবা পড়ছে বিপদে, বাবা বিপদে পড়ে সন্তানকে অস্বীকার করে ফেলতেছে। শুধু সন্তান না, সন্তানের মা সহ, এদেরকে আমি চিনি না, এই নামে চিনি না, জানি না, সন্তান অস্বীকার করে ফেলতেছে, পুরো পরিবার অস্বীকার করে ফেলতেছে নিজে বাঁচার জন্য। তো আমি বোঝাতে চাচ্ছি কথা, সন্তানকে মা বাবা মহাব্বত করেন ঠিক আছে, কিন্তু যখন সন্তান কোনো কারণে মা বাবাকে কষ্ট দেয়, প্রেশার দেয়, ঝামেলায় ফেলে দেয়, সমস্যায় ফেলে দেয়, তাইলে মহব্বতের সম্পর্ক রক্ষা হয় না, ঠিক কিনা? ভাইরা আমার, রব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করেন। এখন আমরা যদি আমাদের করণীয় পালন করতে না পারি, তাহলে এই মহব্বতের মাধ্যমেই আমাদের পার পাওয়ার ব্যবস্থা থাকবে না। আমরা আমাদের করণীয় যেটা সেটা পালন করতে হবে। আমাদের করণীয় কি? আমাদের করণীয় একটাই, তামাম মখলুকাতের দায়িত্ব দুইটা, আর আমাদের দায়িত্ব হলো একটা। বলেন সুবহানাল্লাহ। তামাম মখলুকাতের দায়িত্ব দুইটা কি? দুইটা হচ্ছে, একটা হলো এরা সবাই আল্লাহর তাসবিহ তাহলিল পবিত্রতা বর্ণনা করবে, বন্দেগী করবে। বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে একটা দায়িত্ব। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। সবাই আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছে। কুল্লুন ক্বাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা। প্রত্যেকেই আল্লাহর বন্দেগীর মধ্যে আছে, জিকির করতেছে, তাসবিহ পড়তেছে, আর সাথে সাথে আরেকটা ডিউটি কি পালন করতেছে? মানুষের খেদমতের দায়িত্ব পালন করতেছে। বলেন সুবহানাল্লাহ। সমস্ত মখলুকাত, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সবাই দুইটা দায়িত্ব পালন করে। একটা হচ্ছে আল্লাহর জিকির আজকারের মধ্যে আছে, আর দুই নম্বর হলো বান্দার খেদমত করে। আর আল্লাহ আমাদেরকে শুধু একটা দায়িত্বই দিয়েছেন, দুনিয়ার কারো চিন্তা তোমার করতে হবে না, তোমার একটাই দায়িত্ব, সেটা হচ্ছে তুমি মাবুদের গোলামি করতে হবে। বলেন সুবহানাল্লাহ। সবার দায়িত্ব কয়টা? দুইটা। অন্যান্য মখলুকাতের দায়িত্ব দুইটা, আল্লাহর বন্দেগীও করো, মানুষের খেদমতও করো। আর মানুষের দায়িত্ব কয়টা? একটা। মানুষ একটাই দায়িত্ব, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একটাই জিম্মাদারি পালন করতে হবে, সেটা হলো একমাত্র মাবুদের গোলামি করতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? তো সবাই তো তাদের দুটোটা দায়িত্বই পালন করতেছে, আল্লাহর জিকির আজকার তাসবিহও করে, মানুষের খেদমতে যারে যেভাবে লাগাইছেন সেটাও করে, দুটোটা পালন করতেছে। আর আমরা সৃষ্টির সেরা, আল্লাহর সব থেকে প্রিয় মখলুক, আমরা সিঙ্গেল দায়িত্ব যদি পালন না করি একটাও যদি করতে রাজি না হই, তাইলে এর চেয়ে দুর্ভাগ্য তো আর হতেই পারে না। অন্যান্য মখলুকাত ডাবল দায়িত্ব পালন করে আর আমি সেরা হয়ে একটাও করি না, তাইলে আমি কেমন? আমার চেয়ে হতভাগা আর কেউ হতে পারে না। সেই জন্য আমরা আজকে নিয়ত করে নিই আল্লাহর ঘরে বসে আমাকে আমার মাওলা যে দায়িত্ব দিয়েছেন, যে একমাত্র দায়িত্ব যেটা, সেটা আমি পালনের নিয়ত করে নিব। রাজি আছি না ইনশাআল্লাহ? এখন এই নিয়ত বাস্তবায়ন করবেন কিভাবে? একমাত্র দায়িত্ব, বন্দেগীর দায়িত্ব পালনের নিয়ত যে আল্লাহর ঘরে বসে আমরা করলাম, এই নিয়ত অনুযায়ী আমার জীবনটা চালাবো কিভাবে, পদ্ধতি কি? এই পদ্ধতি কির উপর অনেক আলোচনা আছে, আমি অনেক আলোচনায় যাচ্ছি, একটা কথা বলেই কথা শেষ করবো। সেটা হচ্ছে, ভাইরা আমার, আল্লাহর বন্দেগীর দায়িত্ব আমি এই ডিউটি পালন করার নিয়ত যখন করে নিলাম, এই ডিউটি পালনের তারিকা, ফর্মুলা, সিস্টেম কি হবে? সংক্ষিপ্ত জবাব হলো, আমি যদি 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়া শুরু করে দিতে পারি, সহিভাবে নামাজ পড়া আরম্ভ করে দেই, মনে রাখবেন নামাজ এমন একটা বন্দেগী, যেই বন্দেগী যারা সঠিকভাবে পালন করবেন, নামাজের ওসিলায় বাকি বন্দেগী পালনের ব্যবস্থা আল্লাহ করে দিবে। সেজন্যে যারা এই নিয়তটা মজবুতভাবে করতেছেন যে আমাকে আল্লাহ যে দায়িত্ব দিয়েছেন একটা, এটা আমি পালনের নিয়ত করলাম, এই নিয়ত যদি মজবুতভাবে করেন, তাহলে নিয়ত বাস্তবায়নের জন্য একটা আমল আজকেই ধরতে হবে, নিয়ত করে নেন। সেটা হচ্ছে আর জীবনে কোনোদিন নামাজে গণ্ডগোল করব না, 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো সহিভাবে জামাতে আদায় করব। রাজি আছি না ইনশাআল্লাহ? এই কাজটা করবেন, এই কাজটা করবেন, তাহলে কি হবে? নামাজের খাতিরেই আল্লাহর বাকি বন্দেগী, আল্লাহর বাকি বিধান, আল্লাহ রব্বুল আলামিনের বাকি যে ফরমানগুলো আছে, নামাজের উসিলায় বাকিগুলো পালনের তৌফিক আল্লাহ ওই দান করবেন। সেজন্য ভাইরা আমার, আমরা এই মাহফিলের শেষ লগ্নে আমরা এই নিয়ত করে নিই, 5 ওয়াক্ত নামাজ পড়ব, নামাজকে গুরুত্ব দিব, নামাজ সহিভাবে আদায় করব। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝার আমলের তৌফিক দান করুন, আমিন। গভীর রাত, আপনারা কষ্ট করে বসে আছেন, আমি আর কথা দীর্ঘায়িত করতে চাই না। হযরত ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইহির নামে এই সংগঠন আমার যুবক ভাইরা করেছেন। হযরত রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের আলা মাকাম দান করুন, আমিন। আল্লাহ তাআলা হযরতের রুহানি ফয়েজ দ্বারা আমাদেরকে মালামাল করুন, আমিন। আমাদের এই সমস্ত আকাবির বুজুর্গানে দ্বীনের নাকশে কদমের উপর আমাদেরকে চলার তৌফিক আল্লাহ দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, গভীর রাত তোমার ঘর বইয়া তোমার দরবার হাত উঠাইছি। পরওয়ারদিগার আলম, মুরব্বিয়ানে কেরাম এখানে আসেন, ওলামায়ে কেরামের জামাত সাথে মাসুম বাচ্চা আমি সবরে লইয়া তোমার দরবার হাত উঠাইছি। আল্লাহ, আমরা মাফ চাই, জীবনের সব গুনার উপরে আমরা তওবা করতেছি, আমরা রে মাফ করে দাও। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়ু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তোমার গুরু ভইয়া, তোমার গুরু ভইয়া রাত্রে গভীর রাত আল্লাহ, এই টাইমে দুনিয়ার কেউ দরজা খোলা থাকে না, দুনিয়ার রাজা বাদশার গেট বন্ধ, তোমার রহমতের গেট তুমি খুলিয়া দিছো আল্লাহ, তোমার গোলাম বান্দির লাগে দরজা খুলিয়া দিছো আল্লাহ। আমরা এই নজরুলের রহমতের সূচনা লগ্নে তোমার কাছে হাত উঠাইছি, আমরা রে মাফ করো আল্লাহ, আমরা রে মাফ করে দাও আল্লাহ, আমরা রে মাফ করে দাও আল্লাহ, তুমি আমরা রে মাফ করে দাও, আমরা তওবারে তুমি কবুল ফরমাও। মাহবুদ, আমরা নয়া পুরান সমস্ত মুর্দেগান রে মাফ করে দাও, এই এলাকার সমস্ত মুসলমান মুর্দেগান রে মাফ করে দাও আল্লাহ। আজকে তোমার এক বান্দি মারা গেছেন, মাফ করে দাও ইয়া আল্লাহ। আমরা যারা দুনিয়াতে আছি নেক হায়াত দাও। অনেক মানুষ অসুবিধার মধ্যে আছে, অসুস্থ আল্লাহ, বহু বেমারির পক্ষ থেকে দোয়া চাওয়া হয়েছে, তুমি শিফা দাও মাহবুদ আল্লাহ, তুমি শিফা দাও আল্লাহ। অনেক অভাবর কষ্টত আছে, দয়ার আল্লাহ তুমি অভাবরে দূর করিয়া দাও। আমরার বহু মানুষ বিদেশ আছেন ইয়া আল্লাহ, আমরার বিদেশিদেরকে সহি সালামতে হালাল রুজির তৌফিক দাও। অনেকের কাগজপত্র নিয়ে সমস্যা আছে, অনেকের কাজ কাম ঠিক মতো পাইতেছেন না, অনেকের বেতন পাইতেছেন না। আশা করি প্রিয় মানুষ যখন বাহিরে গেছেন ইয়া আল্লাহ, আল্লাহ তুমি তার সমস্যার সমাধান।
সুস্থতার সাথে রাখো, ইমান ইসলামের উপরে সাবিত কদম রাখো, হালাল রুজির তৌফিক দান করো। ইয়া আল্লাহ, হযরত ফখরে বাঙ্গাল সাহেব রহমতুল্লাহ আলাইহির দারাজাত রে বুলন্দ করে দাও। ওয়ালিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি, ফিদা ইসলাম রহমতুল্লাহ আলাইহি সহ আকাবির বুজুর্গানে দ্বীন হলতর দ্বারা যারা গেছেন কি তামামের দারাজাত রে বুলন্দ করে দাও। রুহানি ফয়েজ দ্বারা আমরা মালামাল ফরমাও। আল্লাহ, এই সংগঠনের আমার যুবক ভাই খুলতে আশা করি মাহফিলটা করছে। আল্লাহ, আমার ভাই খুলতে নেক হায়াত দাও, সুস্থতার সাথে নেক হায়াত দাও, দিনের খাদিম হিসেবে কবুল ফরমাও, রুজি রোজগারের মধ্যে বরকত দাও, আফত বিপদ থেকে হেফাজতে রাখো। মাহবুদ, আমরা নসলরে নমাজি বানাইয়া দাও। ইয়া আল্লাহ, যতদিন রাখো সুস্থতার সাথে তোমার গোলামির তৌফিক দাও। আর যখন ডাক আইব যাওয়ার, বালা অবস্থা ইমানের সাথে, বালা অবস্থা ইমানের সাথে যাওয়ার তৌফিক দিও। আল্লাহ, তোমার নাম লইয়া মরার তৌফিক দিও। আমরার পক্ষ থাকি অসীম অসংখ্য দরুদ আর সালাম জিন্দা নবী রহমতুল্লিল আলামিনের দরবারও পৌঁছায়া দাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার।